হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে একটা রান্নার ভ্লগ দেবো তোমাদের সাথে। আজকে আমি বাসায় রান্না করব হলো তেহেরি। তো তেহেরি না তেহারি, যে কোনো একটি, যাই হোক। তো তেহারি রান্না করব। তো ভাবলাম এটার ভিডিওটা তোমাদের সবাই তোমাদের সাথে শেয়ার করি। আর তো তেহারির জন্য আজকে আমি চিকেন নিয়েছি। চিকেনটা অলরেডি আমার বোন কেটে কুটে রেডি করে রেখে দিয়েছে, ধুয়ে রেখে দিয়েছে। আর আমি একটু আগে বসে বসে পেঁয়াজগুলো সব কেটেছি, পেঁয়াজ কেটেছি আর রসুন, আদা রসুন যা যা লাগে সব কিছু ব্লেন্ড করে নিয়েছি। আর এখন চুলায় দিয়েছি হলো আলু। তো আলুটাকে আমি একটু ভেজে নেবো। আজকে একটু ভাবলাম তেহারিতে একটু আলু দিই, আর তো আলুগুলো আগে ভেজে নিই। তো একদিকে আলুগুলো ভাজা হচ্ছে। বাসায় আজকেও গ্যাস নেই, প্রায় ছয় মাস যাবৎ খুব মানে ডিস্টার্ব করছে। আর এমন অবস্থা হয়েছে যেদিন নাকি ভালো মন্দ রান্না করবো বাসায়, সেই দিনে দেখা যায় এমন একটা অবস্থা হয়ে যায়। তো আলুগুলো ভাজা হতে থাকুক, আর আমি দেখিয়ে দিচ্ছি আজকে রান্নার জন্য কী কী লাগবে আমার। তো আমি আজকে এখানে নিয়েছি আড়াই কোটার মতো পোলাও চাল, কালিজিরা চালও বলে, আর হলো দেড় কেজির মতো এখানে মুরগির মাংস আছে।
একদিকে পেঁয়াজ কুচি করে রেখে দিয়েছি, আর হলো আদা রসুন বাটা ব্লেন্ড করে রেখে দিয়েছি। আর আমি আজকে এখানে ইউজ করব এসিআই পিওর মশলা, রেডি মিক্স যেটা। তো তো বাড়তি আর কোনো মশলা লাগছে না আমার।
অলরেডি এক সাইডে গরম জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটতে থাকুক। তো আলু একদিকে ভাজা হয়ে গিয়েছে, আলুগুলো তুলে রেখেছি। এখন কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। কালকে শুক্রবার আমার ফাইনাল এক্সাম আছে, তো কালকেই শেষ এক্সাম। তো মনে হচ্ছে যে আমার এক্সাম অলরেডি আরও আগেই শেষ, মানে এমন একটা অবস্থা। তাই সেই খুশিতে আজকে মানে তেহারি রান্না করছি। আমার মনে কোনো টেনশনই নেই যে কালকে আমার পরীক্ষা, অলরেডি অনেক পড়া বাকি এখন আমার, কিন্তু একটু লেখাপড়া করতে ইচ্ছে করছে না। কিছু বলো? ও, ইনি হচ্ছে আমার ভিডিও ম্যান। তো আমার সব ভিডিও প্রায় উনিই করে দেয়, ইভেন এডিটগুলোও সে করে দেয় যখন না পারি আমি। তো ওনার জন্য হলেও একটা লাইক প্লিজ। আর তোমাদের আমি অনেকবার রিকোয়েস্ট করেই বলেছিলাম যে আমার প্লিজ ইউটিউব চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিও। এখন পাঁচশোর উপরেই আছে সাবস্ক্রাইবার, আশা করি সামনে বা এই নতুন বছরে হাজারের মধ্যে যাব। তো তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। তো আজকে যেহেতু এসিআই পিওর রেডিমিক্সটা ইউজ করছি, অলরেডি বললামই তোমাদেরকে। তো এইটার প্যাকেজিংয়ের একটা জিনিস খুব আমার পছন্দ হয়েছিল, এর আগে একটা ইউজ করেছিলাম, যে ওরা না এই জিনিসটা খুব আলাদা করে দেয়। তেজপাতা, তারপর এখানে গরম মশলা, লবঙ্গও দেওয়া আছে, আর ভেতরে আরেকটা শুধু প্যাকেট আছে, মানে এটা হলো মশলাটা, আর এগুলো হলো হোল স্পাইসেস যেটা। তো এই জিনিসটা আমার কাছে খুব ভালো লেগেছে।
অল্প কিছু বেরেস্তা আমি তুলে রাখবো, মানে একদম নামমাত্র। যেহেতু আমি এখানে পেঁয়াজ বাটা ইউজ করছিও, তা আমার এতটা পেঁয়াজ বেরেস্তা লাগবে না। এখন আমি পেঁয়াজ বাটা আর রসুন বাটাটা দিয়ে দেবো, ব্লেন্ড করে রেখেছিলাম যেগুলো। এরপর পিওর মশলাটা যায়, এসিআই পিওর মশলা, এটা দিয়ে দেবো। পুরোটাই লাগবে, কিছুটা আমি একটু রাখবো, যখন নাকি পোলাওটা করবো এটার মধ্যে দেবো।
তুমি এত রান্না পারো কিভাবে?
বিয়েটা হয়ে নেক, তারপর সবই শিখে যাবে তুমি। এখানে মশলাটা আস্তে আস্তে কষানো হয়ে গিয়েছে, তো আমি এখন মাংসগুলো দিয়ে দেবো। এখন মাংসটা ভালো মতো কষাবো। আগে মশলাটা কষিয়ে নিয়েছি, এখন মাংসটা দিয়ে মশলাটা একটু ভালোভাবে কষাবো। যেহেতু বাসায় গ্যাস নেই, তো মাংসটা কষাতে অনেক টাইম লাগবে, চুলার আঁচ অনেকটাই কম। আমি এইটার মধ্যে এখন আর কোনো জল দেবো না, কারণ যেহেতু মাংস দিয়েছি, মাংস থেকে মানে মাংসটাই করতে করতে একাই জল ছেড়ে দেবে। ঢেকে দেবো এখন, ঢেকে দিলে একাই মাংস থেকে জল বের হবে। তো আমি এখানে প্রায় বিশ মিনিটের মতো অপেক্ষা করবো, কারণ যেহেতু বাসায় গ্যাস নেই, তো মাংসটা একটু মাংস থেকে জল বের হতে টাইম লাগবে। এই যে এটা হচ্ছে আমার মায়ের হাতে লাগানো গাছ সব, কয়েকটা কিনে আনা বাইরে থেকে। এই যে উস্তা গাছটা মা লাগিয়েছে, তো গাছে উস্তাও ধরেছে, অলরেডি অনেকগুলো উস্তা খাওয়া হয়ে গিয়েছে, তো এখনও গাছে আছে কিছু কিছু। এই যে এই যে ছোটো ছোটো করি, পুষ্পিতা সামনে আন, এই যে ছোট্ট ছোট্ট করি, এগুলা এগুলা জাস্ট যে এতটুকু হয়, এই যে এই যে ওইটা একটু একটু হয়েছে, এই যে এতটুকু এতটুকু হয় উস্তাগুলো।
অনেকগুলো ধরে। ওই যে ওখানে ওখানে ওখানে
তো এবার গাছে গাছে প্রায় এবার ভালোই উস্তা ধরেছে।
অনেক বড় হয়। ওই যে ওখানে একটা, ওইখানে, ওই যে ওখানে,
ওই যে ওইখানে, আর এখানে তো সব তুলসী গাছ। তো আমার মা আবার ধনে পাতা গাছও লাগিয়েছে, এই যে দেশিগুলো সামনে।
ওই বা ওই বারান্দা অনেক,
হ্যাঁ, ওই বারান্দায় মানে ঠাকুর ঘরের বারান্দায় অনেকগুলো।
এই যে ওখানে একটা
তো এই যে এখানে একটা, তারপরে এই যে কারি পাতা, কারি পাতার গাছটা কিনে এনেছিল মা, যেটা হলো কারি পাতার গাছ।
অনেক বড় এটা
আর এটা হলো জবা ফুলের গাছ। আর এটা যেন কি বলে, হাড়জোড়া।
হাত জোড়া।
হ্যাঁ, এটা এটার নাম হলো হাড়জোড়া। তো এটার একটা বাটা করে মা, বাটাটা খুবই মজা হয় খেতে। এই যে এটা। তো এই যে বিশ মিনিট পর, না বিশ মিনিট না পনেরো মিনিট পরে দেখেছি এই যে মাংস থেকে জল বের হয়ে গিয়েছে। তো এই জলটা দিয়ে আমি কষাবো মাংসটাকে আর কি। এভাবেই আমি আরো পনেরো মিনিট মাংসটাকে কষাবো।
তো বড়দি এখন অবশ্য নেই, এর জন্য আমাকে আর কি দেখতে হচ্ছে। এখন দেখি মাংসটা থেকে অবশ্য জল অনেকটা বেরিয়ে এসেছে। এখন একটু নাড়া দিয়ে দিই। এক হাতে ক্যামেরা আর এক হাতে আমার কি বলে এটাকে, ছেনি। তো একটু কষ্ট হচ্ছে ভিডিও করতে। এনিওয়ে, গ্রেভি হয়ে গেছে এটা, এই যে মানে এটা বলতে গেলে ঘন হয়ে গেছে। এখন জাস্ট একটু নেড়ে দেবো আর বড়দি এসে বাকিটা করবে, এই আর কি।
তো এই যে এখানে মাংসটা ভালোই কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো হলো যে ভেজে রাখা আলুগুলো। তো এই পর্যায়ে আমি এখন একটু লবণ দেবো, আধা চামচের মতো লবণ দেবো, যেহেতু পোলাও তো আবার একটু লবণ দিতে হবে। আর ফেটে রাখা এখানে টক দই, মানে হালকা টক মিষ্টি দই এটা, তো আমি এখানে দুই চামচের মতো ইউজ করেছি। দিয়ে ভালো মতো এখন মশলাটা আবার একটু কষাবো, মানে মাংসটা দিয়ে। এই পর্যায়ে আমি আধা কাপের মতো একটু গরম জল দিয়েছি। এখন আমি এটাকে একদম পুরো বিশ মিনিটের জন্য ঢেকে দেবো। আলুটা সিদ্ধ হতে টাইম লাগবে একটু, মানে বেশি লাগবে না, যেহেতু এগুলো নতুন আলু, এখন নতুন আলু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এই যে মাংস আমার এখানে কষানো হয়ে গেছে ভালো মতন, নিচ দিয়ে লেগে গিয়েছে দেখতে পাচ্ছ। তো আমি এখন মানে এই যে আছে আছে ওই আছে রেখে রেখেই মানে ঝোলটাকে এখন একটু কষাবো, মানে একটু শুকিয়ে ফেলবো। তো এই যে ঝোলও দেখে ভালোই শুকিয়ে গিয়েছে, এখন আর বেশি শুকাবো না।
তো এইটা হচ্ছে বিখ্যাত চাল মাপার কৌটা, সবার বাসাতেই আমি শিওর এটা দিয়ে চাল মাপা হয়। তো আমি এটা দিয়েই নিয়েছিলাম আড়াই কোটা চাল। তো এটা দিয়ে মেপে আমি একদম পাঁচ টিপার মতো জল নেবো। আর চালটা যেহেতু নতুন তো একটু জল একটু কম লাগবে, আর যেহেতু আমি ঝোলও দেবো এখানে, তো আমি মনে করি ঝোল মানে জলটা একটু কমই দেবো, তো চার ডিবা আমি দেবো এখানে। তো আমি জলটাকে গরম বসিয়েছিলাম, তো এখান থেকে আমি এটা দিয়ে মেপে ঠিক চার কোটা জল নেবো।
বাবা অনেক গরম, আচ্ছা যাই হোক আমি এভাবে নেবো। তো আমি এই ডেচকিটা নিয়েছি, এটার মধ্যে আমি রান্না করবো আজকে। তো আগে এটা গরম হোক। এখানে আমি তিন থেকে চার টেবিল চামচের মতো সরিষা তেল দিয়েছি। তেলটা একটু গরম হলে তারপর আমি এটার মধ্যে দিয়ে দেবো যে প্যাকেটে থাকা যে মশলাগুলো ছিল, তেজপাতা, তারপর গরম মশলা ছিল, আর সাথে একটু লং দেওয়া ছিল, তো আমি এখানে পুরোটাই দিয়ে দেবো। তেলটা এখনো গরম হয়নি, গরম গরম তেলটা গরম। তো তেলটা গরম হয়ে এসেছে, এখন আমি একটু কয়েকটা দুটো পেঁয়াজ দেবো ভাজার জন্য। সরিষার তেল দিয়ে রান্না করলে একটাই সমস্যা, এই যে যখন কিছু ভাজতে যাবো তখন শুধু ফেনা ফেনা হয়। আমি এই জন্য সরিষার তেলে বেশি রান্না করতে পারি না।
পেঁয়াজটা এখনও ভাজা হয়নি, পেঁয়াজটা একটু ভাজা হলে লালচে ভাব আসলে তারপর আমি এটার মধ্যে সব গরম মশলাগুলো দিয়ে দেবো। তারপরে এই যখন আমি তেজপাতাগুলো দিয়ে দেবো, একটু ভেঙে ছিঁড়ে দিচ্ছি তেজপাতাগুলো, আর যা যা আছে ভালোই মশলা আছে যা দেখছি। আমি এলাচটা একটু পরে দেবো, না এলাচ না, এটা জানি বলে এটাকে সরি দারচিনি, এটা এটা এলাচ, হ্যাঁ ঠিকই বলেছিলাম। মাঝে মাঝে আমিও গুলে ফেলি কোনটা এলাচ কোনটা দারচিনি। এই যে এখন যে চালগুলো ধুয়ে রেখেছিলাম, আড়াই কোটা চাল, আড়াই কোটা এখানে আমি চিনি গুঁড়া চাল নিয়েছি আগে বলেছিলাম, তো এই চালগুলো এখন দিয়ে দেবো। তো আমি চালটাকে একটু ভাজা ভাজা করছি এখন। তো চালটা এখানে একটু ভাজা ভাজা হয়েছে, আর আমি এটার মধ্যে এখন আগে থেকে একটু রাখা যে মশলাটা, এটা আমি দিয়ে দেবো। আমার কাছে আমি আবার এই কাজটা করি, সবাই জানে না কি করে, কিন্তু আমার আবার মানে এক্সট্রা করে যদি তেহারির মশলাটা থাকে এটা আমি আবার পরে রাইসের সাথে অ্যাড করে দিই, আমার কাছে ভালো লাগে। তো এটা দিয়ে আমি আরেকটু ভাজা ভাজা করবো এটাকে। না, তারপর আমি এখানে দিয়ে দেবো এক চামচ লবণ, একটু লবণ বাড়িয়ে দেবো যেহেতু টেনে নেবে। অনেকে কি করে একদম মানে মশলাটা দিয়ে তেহারি আলাদা করে নিয়ে নেয়, মানে তেহারি মশলাটা দিয়ে তারপরে রাইসটা ভেজে নেয় চালটা, তারপরে মাংস অ্যাড করে।
চালটা ভাজা হয়ে গেলে এই পর্যায়ে আমি দিয়ে দেবো আগের থেকে তুলে রাখা ওই চার ডিবা গরম জল।
কিন্তু আমি আর আলাদা করে মাংস রাখিনি, আমি একবার এটার সাথে অ্যাড করে দেবো, কোনো ঝামেলা কম হয় আর কি।
তো দেওয়ার সময় একটু সাবধানে দেবেন, কারণ চালটা অনেক গরম, তো তাড়াতাড়ি জলটা দিলে দেখা যায় চালটা অনেক দ্রুত ফুটে ওঠে, ছিটকে ওঠে আর কি যেটা।
এই পর্যায়ে আমি এখন দিয়ে দেবো কিছু কাঁচামরিচ। ঝালটা আপনাদের ইচ্ছে মতো, যেহেতু আমার বাসায় সবাই ঝাল কম খায় তো আমি একটু কম কম ঝাল দেবো।
তো ওই সময় একটু সাবধানে জলটা দেবেন।
আর এখন আমি এটা ঢেকে দেবো।
এখন চালটা একটু হালকা ফুটে উঠলে এই পর্যায়ে আমি দিয়ে দেবো আগে থেকে তৈরি করে রাখা মুরগির মাংস।
তো যা দেখছি চালটা মনে হয় একটু ফুটবে, হ্যাঁ ফুটতে ঠিক আর বেশিক্ষণ লাগবে না, আর বিশ মিনিটের মতো লাগবে। তো এটাকে আমি একটু ভালোভাবে ঢেকে দেবো।
রেখে দিচ্ছি, এটা একদম ভালোভাবে ঢাকা। তো এই যে আমার এখন তেহারি রান্না হয়ে গিয়েছে, চালটা ভালোভাবে ফুটেছে। আর এই পর্যায়ে আমি এখন আমি ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দেবো। সামান্য করে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছিলাম, এগুলো দিয়ে এখন একটু ঢেকে রেখে দেবো। চুলা বন্ধ করে দিয়েছি অলরেডি, এখন শুধু ঢেকে রাখবো। এভাবে আমি আর পাঁচ মিনিট রাখবো। আমার রান্না এখন কমপ্লিট।
তো আমি আজকে রান্না করেছি, এটা সবার আগে পুষ্পিতাকে দিকে ট্রাই করাবো। পুষ্পিতা বলবে কেমন হয়েছে,
হুম, মজা।
সব কিছু ঠিকঠাক।
হুম, মজা।
Thank you for watching.